রাত প্রায় তিনটা। পুরো বাড়ি ঘুমিয়ে। ঘড়ির কাঁটা থেমে আছে মনে হয়। বাইরে নিস্তব্ধতা, ভেতরে নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছু নেই। হঠাৎ কুকুরটা অদ্ভুতভাবে ডাকতে শুরু করল। এই ডাকটা আলাদা। এটা খিদে বা ভয় নয়, এটা ছিল সতর্কতা। এমন ডাক আগে কখনো শোনা যায়নি। মালিক ঘুমের ঘোরে ধমক দিল, চুপ কর, সবাই ঘুমাচ্ছে। কিন্তু কুকুরটা থামল না। সে বারবার দরজার দিকে দৌড়ায়, আবার ফিরে এসে ডাকতে থাকে, যেন বলতে চায়, সময় নেই, উঠে পড়ো। কয়েক সেকেন্ড পরে হঠাৎ একটা বিকট শব্দ। ছাদের ওপর থেকে কিছু একটা ভেঙে পড়ল। ঘুম ভেঙে গেল সবার। আতঙ্কে সবাই উঠে বসল। আর তখনই দেখা গেল গ্যাস সিলিন্ডারের পাইপ থেকে ধীরে ধীরে আগুন ধরছে। আগুনটা ছোট, কিন্তু বিপদটা বিশাল। আর একটু দেরি হলেই পুরো বাড়ি উড়ে যেত। একটা স্পার্ক, একটা নিঃশ্বাস নিঃশ্বাস, সব শেষ। তাড়াতাড়ি গ্যাস বন্ধ করা হলো। বাড়ির সবাই বেরিয়ে এলো বাইরে। কয়েক মিনিট আগে যেখানে মৃত্যু দাঁড়িয়েছিল, এখন সেখানে শুধু নীরবতা। আর দরজার সামনে তখনও দাঁড়িয়ে কুকুরটা, জিহ্বা বের করা, শ্বাস ভারী, চোখে ভয় নেই, শুধু একটা জরুরি বার্তা পৌঁছে দেওয়ার শান্তি। সেদিন রাতে একটা পরিবার বেঁচে গিয়েছিল। কুকুরটা কিছু বলেনি, কিছু দাবি করেনি, কারণ সাহসের শব্দ হয় না। যাকে আমরা পোষা প্রাণী বলি, সেই কখনো কখনো সবচেয়ে বড় রক্ষাকর্তা।